ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, আল্লাহর এই খাস নামটি নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে 3 দিন এই ছোট্ট আমলটি করলে কি হয় জানলে আপনি অবাক হয়ে যাবেন। আপনার রিজিকের দরজা আল্লাহ খুলে দিবেন, পেরেশানি আল্লাহ দূর করে দিবেন। আল্লাহর কোনো গোলাম যদি প্রতিদিন ফজর নামাজের পরে পশ্চিম দিকে মুখ করে 3 দিন এই আমলটি করে, এই আমলটি হলো আপনি প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম সহকারে সূরাতুল ফাতিহা আপনি 10 বার পাঠ করবেন। প্রথম আমল হচ্ছে বিসমিল্লাহ সহকারে আপনি সূরাতুল ফাতিহা 10 বার আপনি পাঠ করবেন। এরপরে আল্লাহ, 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 অন্তর থেকে আল্লাহর এই নামটা, আল্লাহ, আল্লাহ, এই নামটাকে আপনি তিনবার পাঠ করবেন। এরপরে আপনি সর্বশেষ ইয়া রাজ্জাক, রিজিক দাতা, এই নামটাকে আপনি 100 বার পাঠ করবেন। আল্লাহর কসম খেয়ে বলি, এই ছোট্ট আমলটি যদি আপনি প্রতিদিন ফজর নামাজের পরে 3 দিন পশ্চিম দিকে মুখ করে নিয়মিত যদি 3 দিন আপনি এটা কন্টিনিউ করতে পারেন, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাআলা আপনার রিজিক, গায়েব থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা, আল্লাহ তাআলা আপনার পথগুলোকে সহজ করে দিবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার মনের আশা আকাঙ্ক্ষাগুলোকে আল্লাহ পূর্ণ করে দিবেন। চাকরি নাই, আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনার চাকরির ব্যবস্থা করে দিবেন। মেয়েটার বিয়ে দিতে পারছেন না, আল্লাহর কাছে আপনি বলেন, আল্লাহ মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিবেন। ব্যবসায় লোকসান হচ্ছে, আল্লাহর কাছে আপনি বলেন, আল্লাহ লাভবান করে দিবেন। যাই ঝামেলা আছেন, আল্লাহ আপনার ঝামেলা দূর করে দিবেন। সর্বোপরি মনের দোয়া, সকল দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার মতো একটি চমৎকার আমল আপনি যদি করতে পারেন, আপনি ফলাফল দেখে নিজেই আপনি অবাক হয়ে যাবেন। আমি আবারও রিপিট করছি, আমার প্রিয় মা বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যারা মাহফিলে এসেছেন, মা বোনদের কাছে বাসা বাড়িতে এই আমলের কথাটা আপনারা ছড়িয়ে দিবেন। যারা সোশ্যাল মিডিয়াতে আমাদের এই আলোচনাগুলো দেখবেন, আপনারাও এগুলো শেয়ার করে দিবেন। শেয়ার করার দ্বারা আপনার আমলনামায়ও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্যাপ্ত পরিমাণ সওয়াব দিয়ে আপনাকে ধন্য করে দিবেন। সেই আমলটি হলো প্রতিদিন ফজর নামাজের পরে পশ্চিম দিকে কেবলামুখী হয়ে আপনি 3 দিন ফজর নামাজের পরে প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা আপনি 10 বার পাঠ করবেন। তার কারণ হলো সূরা ফাতিহা হচ্ছে পুরো কোরআনের সার নির্যাস। আল্লাহ তাআলা এই কোরআনটাকে সূরা ফাতিহার মধ্যে যা আল্লাহ দিয়েছেন, এই আয়াতগুলোর মধ্যে পুরো কোরআনের সার নির্যাস আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। বিসমিল্লাহ সহকারে 10 বার সূরাতুল ফাতিহা পড়বেন। এরপরে অন্তর থেকে আল্লাহ, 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 এই আল্লাহ তাআলার নামটি আপনি তিনবার পাঠ করবেন। এরপরে 100 বার আপনি পড়বেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, হে সম্মানের রিজিক দাতা, আল্লাহ আপনার কপাল খুলে দিবেন, ভাগ্য খুলে দিবেন। আপনি যদি সকালটাকে এভাবে সকাল শুরু করতে পারেন, সারাটি দিন রহমত, বরকত, সাকিনা দিয়ে আল্লাহ তাআলা আপনার ঘরটাকে আল্লাহ তাআলা ধন্য করে দিবেন। কোনো মা বোনেরা যদি সকালে উঠেই এই কাজগুলো করতে পারে, আল্লাহ তার কপালটাকে খুলে দিবেন। আল্লাহ সবাইকে বেশি থেকে বেশি আমলটি করার তৌফিক আল্লাহ দান করেন।